এক ছিল এক গ্রামে এক মোটা বিড়াল। সে এতই মোটা যে হেঁটে গেলে ধপধপ শব্দ হতো। সবাই তাকে বলতো মোটা মামা বিড়াল। বিড়াল মামার একটাই শখ, খাওয়া, খাওয়া আর খাওয়া। সকালে দুধ, দুপুরে মাছ, বিকেলে আবার দুধ, রাতে মাছ। <laughs>
বিড়ালের পরিকল্পনা। একদিন মোটা বিড়াল ভাবল, আজকে যদি নদী থেকে একটা মোটা মাছ পেয়ে যাই, আহা, মজা হয়ে যাবে। সে কাঁধে ঝুড়ি নিয়ে নদীর ধারে গেল। হাঁটতে হাঁটতে বিড়াল ফুসফুস করে গান গাইতে লাগল, আমি মোটা মামা বিড়াল, মাছ ছাড়া চলে না খেয়াল। হঠাৎ বিড়ালের চোখে পড়ল একটা ছোট্ট মাছ নদীর ধারেই টুপটাপ লাফাচ্ছে। বিড়াল মামার চোখ চকচক করে উঠল। সে বলল, আরে, এ তো একদম ছোট মিষ্টি মাছ, আজকে তোমাকেই খাব। বিড়াল ঝাঁপিয়ে গিয়ে মাছটাকে ধরে ফেলল। কিন্তু হায় হায়, মাছটা এতই ছোট যে বিড়ালের দাঁতের ফাঁক দিয়ে বারবার ফসকে যাচ্ছিল। বিড়াল বিরক্ত হয়ে বলল, এটা তো আমার দাঁতের ফাঁক দিয়েই পালাবে। আমি তো এত বড় মোটা মামা বিড়াল, আমাকে ভরাতে হলে বড় মাছ চাই। মাছ খিলখিল করে হেসে বলল, ওহে মোটা মামা, আমি তো ছোট, আমাকে খেলে তোমার পেট ভরবে না, আমাকে ছেড়ে দাও, আমি বড় হয়ে আবার আসব। বিড়াল ভ্রু কুঁচকে বলল, তুমি আবার আসবে? মাছ কি কখনো ফিরে আসে? মাছ মজা করে উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, আমি যদি না আসি তুমি আবার ধরতে পারবে। এবার বিড়াল হেসে গড়িয়ে পড়ল, আরে, ছোট মাছও কত বুদ্ধিমান, দাঁতের ফাঁক দিয়ে পালায়, আবার কথাও বলে। বিড়াল একবার ভাবল, যদি আমি এখন এটা খেয়ে ফেলি পেট ভরবে না, কিন্তু ছেড়ে দিলে হয়তো বড় মাছ পাব। শেষে বিড়াল মাছটাকে নদীতে ছেড়ে দিল। মাছ লাফ দিয়ে বলল, ধন্যবাদ মামা বিড়াল, তুমি দারুণ। বিড়াল তখন আকাশের দিকে তাকিয়ে বলল, লোভ করলে সব সময় পাওয়া যায় না, ধৈর্য ধরতে হয়। গ্রামের কুকুর, হাঁস, মুরগি সবাই বিড়ালকে দেখে হাততালি দিল, বাবা, মোটা মামা আজ বুদ্ধি শিখেছে। বিড়াল লজ্জা পেয়ে হাসল, হি হি হি, এখন থেকে আমি লোভী হব না।
যদি ভালো লাগে তাহলে Like, Subscribe এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।